আমার কাছে সব হাই কোয়ালিটির গাভী থাকে বাবা।
আচ্ছা, এরকম গাভী সংগ্রহ করার কারণ কি?
বিভিন্ন এলাকা থেকে অনেকে ছোট গরু নেয় না তো, ছোট গরু ওই 10 কেজি 8 কেজি 12 কেজি দুধের গরু চলে না, ওই খাদ্য দিয়ে তো গরু পোষায় না।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা পোষাইতে চায় না না?
নিজেই খাটাখাটনি করি, হ্যাঁ, ও 5-7 হাজার লাভ হলেই না আমার মেলা লাভের দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৫-৭ লাভে। আচ্ছা, এত বড় বড় গাভী ৫-৭ হাজার লাভে।
এই জন্য তো ইনশাল্লাহ আল্লাহর রহমত তোমাদের দোয়ায় বেচা কিনিটা ভালো হয়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সিদ্দিক কাকার খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। আর এখান থেকে কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। ওনার কালেকশনে বরাবরই দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সব মিলাই থাকে। আজকে আমরা ছোট চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রাখছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী, বকনা, সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সিদ্দিক কাকার সাথে কথা বলার চেষ্টা করি। সিদ্দিক কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাজান, ভালো আছি আল্লাহর রহমতে।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না? আচ্ছা, আপনাদের এইদিকে আসি প্রোগ্রাম করে চলে যায়, আপনার প্রোগ্রাম করার সুযোগ হয় না, খালি দেখি গাভী লোড হচ্ছে।
জি ইনশাল্লাহ ভালো আছি। ও বাবা, আইনাই সময় পাই না, বেচা কিনে হয়ে যায়, প্রোগ্রাম দেবো কি ইনশাল্লাহ আল্লাহর রহমতে তোমাদের দোয়ায়।
আচ্ছা, নিয়ে আসার সাথে সাথেই বেচা বিক্রি। আচ্ছা, কাকা তো দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, ব্যবসায়িক বয়স কেমন হলো কাকার?
ব্যবসায়ী বয়স অনেক, তাই গাভীর জগতে আজ প্রায় 35-36 বছর।
35 থেকে 36 বছর এই গাভীর সাথেই না?
জি গাভীর সাথেই
আচ্ছা, আর আমরা তো বেশিরভাগই দেখেছি বড় বড় হাই কোয়ালিটির গাভী।
আমার কাছে সব হাই কোয়ালিটির গাভী থাকে বাবা।
আচ্ছা, এরকম গাভী সংগ্রহ করার কারণ কি?
বিভিন্ন এলাকা থেকে অনেকে ছোট গরু নেয় না তো, ছোট গরু ওই 10 কেজি 8 কেজি 12 কেজি দুধের গরু চলে না, ওই খাদ্য দিয়ে তো গরু পোষায় না।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা পোষাইতে চায় না না? আচ্ছা, তো কাকা সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন আপনার
আমার পরিচয় মোহাম্মদ সিদ্দিক মোল্লা, মোল্লা ডায়েরি ফার্ম, পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন, ইউনিয়ন পরিষদের সামনেই আমার খামার।
ঠিকানা। আচ্ছা, মথুরাপুর ইউনিয়ন না? আচ্ছা, আর এখানে তো অনেকগুলা খামার, আমি আসার পরে দেখি যে 20টার উপরেই যাবে মনে হয় খামার না? আচ্ছা
জি 20টার উপরই খামার আছে, তো অতটাই গরু নাই, 15-16টা গরু আছে।
আচ্ছা, 15-16টার মতো গরু মানে প্রত্যেকটাই আছে আর কি।
আছে
আচ্ছা, টোটাল কাকা এখানে আসলে কিন্তু যদি নিয়ত থাকে গাভী কিনার, আমার মনে হয় না যে ঘুরে যেতে হবে।
ইনশাল্লাহ ফিরে যাবে না, কারণ আমার কাছে না হলে একজনের কাছে না একজনের কাছে হবেই।
আচ্ছা, তো আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো?
গাভী যখন আছে। আজকে 5টা গাভী দেখাবো, 5টা দেখাবো।
5টা দেখাবেন। আচ্ছা, দুধের রেঞ্জটা কেমন হবে কাকা? দেখলাম বড় বড়।
দুধের রেঞ্জ সর্বোচ্চ 25 থেকে 26, নিচের থেকে 18,
আচ্ছা, আর নিচের দিকে কেমন থাকবে? 18 থেকে 26 লিটার।
18 থেকে 26 লিটার।
আচ্ছা কাকা, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, অনলাইনের ব্যবসাটা কিন্তু প্রতিযোগিতার মতো। দেখা গেল আপনি যদি একটু বার্গেটিং বেশি দাম চাইয়ে ফেলেন তাহলে কিন্তু বিক্রি হবে না গাভী।
না বাবা, আমি একলা ব্যবসা করি, নিজেই খাটাখাটনি করি, হ্যাঁ, ও ৫-৭ হাজার লাভ হলেই এনাফ আমার, আমার মেলা লাভের দরকার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৫-৭ লাভে। আচ্ছা, এত বড় বড় গাভী ৫-৭ হাজার লাভে।
এই জন্য তো ইনশাল্লাহ আল্লাহর রহমত তোমাদের দোয়ায় বেচা কিনিটা ভালো হয়।
আচ্ছা, তো কাকা এভাবেই সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করে যাবেন, সেই শুভকামনাই রইল। তো কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাইতে আসছি, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
সুযোগ সুবিধা সবচেয়ে আয়সা যদি দেখে শুনে নেয় আমার কাছে সুন্দর লাগে, ভালো লাগে, হ্যাঁ, কোনো কমপ্লেনের জায়গা থাকে না।
আচ্ছা, কোনো কমপ্লেনের জায়গা থাকে না।
আর ধরো যে অনলাইনে কিনলে অনেক সময় অনেকে কমপ্লেন দেয়, আমার কোনো কমপ্লেন নাই আল্লাহর মতো। আমি তো প্রতিবেদনে বেচি না, আমি তো এমনি বেচে দিই, সরজমিনে বেচে দিই।
আপনাদের সরজমিনে বেচা বিক্রি বেশি। আচ্ছা, আর আপনি যে কালেকশন করেন, আচ্ছা আচ্ছা
কথা আছে যে চীনা বাগুন পয়সা লাগে না, কারণ আমি তো অনেক দিনকার বেশি, আমার তো পুরাতন পার্টি যারা আছে তারা ওইসব আইসা খালি কয় এটা দেন,
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়ে গেলে সেই জায়গায় তারা ওইভাবেই নিবে গাভীগুলা।
ওইভাবেই নেয়
তো কাকা যে গাভীগুলা দেখাবো মোটামুটি তো সবই বিগ সাইজের গাভী, আর প্রেগনেন্ট গাভী মনে হয় আছে বেশি না?
সব দিক সাইডের। প্রেগনেন্টই 5টা, 4টা আর একটা বাচ্চা দেওয়া।
আচ্ছা কাকা, কেউ যদি যেগুলো একদম রেডি রেডি ভাব, সেগুলো যদি কেউ চায় যে একদম বাচ্চা ডেলিভারির পরে নিবে, এই সুযোগ কি দেওয়া যাবে?
হ্যাঁ, সমস্যা নেই, ওই সুযোগ দেওয়া যাবে, ওই সুযোগ থাকবে।
এই সুযোগও থাকবে না। আচ্ছা, তো কাকা কথা আর বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যায়, গাভীগুলা দেখতে থাকি।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন যে গাভী দেখে আর কথা। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা সাদা কালো রঙের একদম ওভার বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো তো বডি কাকা,
এই গরুটা আরো বড় হবে বাপ, 4 দাঁত ছিল, আবার দুটা ভাঙছে, অনেক বড় হবে গরুটা।
আরো বড় হবে। আচ্ছা আচ্ছা, জাত কি গাভীটার?
যাবে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, খুব উন্নত।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 4টে ছিল বাবা, এখন দুটা ভাঙছে, এখন 4টা বলা যাবে না, এখন 6টাই বলা লাগবে।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিছে সাথে কাকা?
এটা 2 নম্বর বাচ্চা।
গাভী এক কালার, বাচ্চা এক কালার। কাকা একটু বাচ্চাটা ছেড়ে দেন তো, আমরা একটু দেখে নেই শুরুতেই।
ও বাপ, এই বাচ্চাটা বীজ দিয়েছে হলো রেড ফ্রিজিয়ান বীজ দিছে বাপ, রেড ফ্রিজিয়ান বীজ, বকনা বাচ্চা।
কি বীজ পাইছে কাকা? রেড ফিজিয়ান বীজ। আচ্ছা, বকনা না ষাঁড় বাচ্চা? তাহলে তো ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ ভবিষ্যৎ গাভী, একবারে শান্তশিষ্ট, কিচ্ছু কয় না।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী। বাচ্চার বয়স কেমন চলে কাকা?
বাচ্চার বয়স আছে 19 দিন, 19 দিন।
19 দিন। তাহলে তো মোটামুটি দুধ একদম ক্লিয়ারের দিকে।
হ্যাঁ, দুধ কিলে আসছে
আচ্ছা, কিরকম টানতেছেন এখন কাকা?
মোটামুটি 22 আমি টানতেছি, রানিং 22 দোয়াই দেব।
রানিং আসলে 22 দেখতে পারবে। আচ্ছা, বসছেন যখন একটু ধারবাটটাও দেখাই দেন আমাদের, সেই সাথে ধারবাটটা দেখে নেই। একটা একটা করে একটু স্পষ্ট করে টান দেন বা আমাদের, তাহলে ভালোভাবে দেখা যাবে।
টাকা টান দেন তো
বাচ্চাটা একটু টান দিয়ে নেন, একটা একটা করে স্পষ্ট করে আমাদের দেখান। মাশাআল্লাহ, এক রেখে দুধ বের হচ্ছে না মাশাআল্লাহ।
সেই সুন্দর কারবার,
আচ্ছা দেখি পরের দুইটা দেখি। মাশাআল্লাহ, ওই পাশের ওইটা দেখি কাকা একটু। আচ্ছা, চারটাই দেখছি, সাদা জিনিস নষ্ট করতে হবে না। আচ্ছা, চারটা বাটি একদম 100 100 আছে, আর দহন করার মতো বাট কাকা, একদম লম্বা লম্বা।
100 100 চারটা বাটে একবারে।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে এটার থেকে?
এ গোটা 25 লিটার দুধ পাবে বাপ, তো জেনিয়ান, কিন্তু আমি 22টা গ্যারান্টি দিয়ে দিলাম, সারা বাংলাদেশ 22টা গ্যারান্টি দিয়ে দিলাম।
25-এর জেনুইন গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা বুঝেন কাকা যেটা,
22টা আমি দোয়াই দিতে পারবো ইনশাল্লাহ। এখন সরজমিনে চলে আসছে।
আচ্ছা আসলে সরজমিনে এখন তো কাকা দুধ মোটামুটি চলে আসছে। আর এইগুলাকে কাকা এখন কি খাবার দিচ্ছেন যেহেতু বাচ্চা?
এখন এখন আমি খাদ্য দিতেছি যে খ্যার আর গমের ছাল।
আচ্ছা, সারাদিনে কিরকম দানাদার খাবার লাগে কাকা এক গাভীতে?
মোটামুটি এগোটাতে 10 টাকা খাবার দেওয়া লাগবেই, যদি 25-26টা দুধ বার করা লাগে। আমি অত দেই না, আমি দিতেছি 7টা, 7টা খাবার দিতেছি,
7টার মতো খাবার যায় দানাদার। আচ্ছা, 7 কেজি দানাদার খাবার দিচ্ছে আর মোটামুটি 22টা দুধ অলরেডি রানিং চলে আসছে।
22টার দুধ রানিং চলে আসছে।
তো কাকা প্রতিবেদনের প্রথম গাভী যে উলান পালান নিচে তো মেপে দেখালে প্রায় 2.5 হাত উলান পালানই হয়ে যাবে।
ইনশাল্লাহ দেখাই তো যাইতেছে।
আচ্ছা, যারাই কিনবে সকল গাভী সরজমিনে এসে কিনবে, গ্যারান্টি একদম
গ্যারান্টি 22 লিটার।
22 লিটার। দাম পড়বে কত টাকা?
এগুলো চাওয়া দাম অনেকই চাই, তো অনেক না গো,
চাওয়া চাইয়ের প্রোগ্রাম কাকা আপনার ভাতিজা করে না।
310 দাম, 310।
310। আলোচনার জায়গা আছে।
একটু জায়গা আছে,
আচ্ছা, একটু কথা বলে নিবে। আর এটা আলোচনা করতে হলেও সরজমিনে আসবে, না হলে আইডিয়া করতে পারবে না।
আলোচনা আইডিয়া করে নিবে, না সরজমিনে আইসে দোয়ান করে নিবে, সমস্যা নাই।
আচ্ছা, দুধের দিক থেকে শতভাগ গ্যারান্টি না?
100-100 গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ, প্রতিবেদনের প্রথম গাভী আমরা দেখে নিলাম। চলুন 2 নাম্বার সিরিয়াল
গাভী তো এত বড় গাভী কমই হয়।
কাকে একটু হাইটটা দেখাই দেন, যেহেতু আমরা অনেক বড় বড় বলতেছি, আসলে দর্শক ভাইরা ওইভাবে।
হ্যাঁ, আমি গরুর পাশে দাঁড়াই এবং আমার উপর দিয়ে গরু, আমার উপর দিয়ে গরু, আরো বড় হবে গরুটা, অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, কাকাকে মনে হয় দেখাই যাবে না, কাকা মনে হয় ডুবেই যাবে না। আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো কাকা গাভী, চলে আসেন দেখছি সময়। এগুলা তো কাকা তৃতীয় চতুর্থ বিয়ানে যে একদম হাতি হয়ে যাবে,
সামনের বিয়ে নিয়ে গিয়ে সর্বনিম্ন 4.5 লাখ দাম, সামনের বিয়ে 4.5 লাখ দাম হবে
4.5 লাখ দাম হয়ে যাবে না? আচ্ছা, এই বিয়ানে একটু কথা বলার জায়গা হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
কথা আছে। আচ্ছা,
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটা ওইটার থেকে মনে হয় 19-20 হবে।
19-20, হ্যাঁ 19-20, এটা না 19-20।
আচ্ছা, তবে 18-20 হওয়ার চান্স নাই। আচ্ছা, সাদা কালো রঙের কাকা, এটার জাত কি?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 6টা ছিল, 4টা ছিল, 6টা হইতেছে। এক বাচ্চা দিছে আগে, একটা বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা।
6টা হইতেছে। আচ্ছা, আগে একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা না? আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার?
এগুলো 22 দিন টাইম আছে এখনো বাবা, 22 দিন টাইম আছে।
এখনো 22 দিন। তাহলে তো মনে হয় সবেমাত্র রসটা নামাজ শুরু হয়েছে না?
হ্যাঁ, কোন রকম ওই যে হালকা একটু আইছে
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাটাকে কেমন নিচ্ছে কাকা।
সে জায়গা।
প্রথম বিয়ানে কেমন ছিল জানা কি সম্ভব হয়েছে?
প্রথম বিয়ানে 18 দো আইছে।
18-র মতো ছিল না?
জি জি,
আচ্ছা, তো এই বিয়ানে কাকা কিরকম আইডিয়া আপনার?
এই বিয়ানে আল্লাহর রহমত 20-এর পারে যাবে, তবে 20 গ্যারান্টি থাকবে আমার।
20 গ্যারান্টি, নিচে নামবে না? না, এই জায়গাগুলোতে একদম কভার করে ফেলবে।
না না, একের সব খবর হবে।
আচ্ছা, দেখি পিছনের র্যাকটা একটু দেখান আমাদের।
সেই জায়গা, সেই জায়গা,
পিছনের জায়গাও তো কাকা একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
সেই এই যে
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
একদম কভার হবে সব,
আসলে কাকা সময় আছে তো, প্রেগনেন্ট গাভীতে রূপ জৈবন না আসলে ওইভাবে কিন্তু চোখে লাগতে চায় না।
চোখে লাগতেছে না, ঠিক আছে।
আচ্ছা, তো কাকা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালের গাভী 20-এর একটা দুধের আইডিয়া দিয়ে দিলেন, দাম কত টাকা থাকবে?
এগুলোর দাম চাই 2,75,000, দাম পড়বে 2,55,000। হ্যাঁ, এখন এই মুহূর্তে নিল 2,55,000।
2,55,000 টাকা। আচ্ছা, আর প্রত্যেকটা গাভী বড় বড় গাভী, এগুলো সরজমিনে দেখে দেখে যাচাই করে কিনবে।
সরজমিনে ইনশাল্লাহ এসে দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন 3 নাম্বারের গাভীটা আস্তে আস্তে দেখাই। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও সাদা কালো রং, ডাবল বডির একটা গাভী।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তবে গাভী যেরকম কাকা উলান পালান তো মানে মাপ ছাড়া চলে যাচ্ছে।
ও বাবা, এটা দুধ আসবে 24-25টা, 24-25টা দুধ আসবে।
24-25টা আসবে না? আচ্ছা, জাত
এ সে জাত, মানে এই গরু মেলানো কঠিন, পাওয়াই যায় না।
হচ্ছে হলস্টিয়ান না? আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
পাও খাটো গরু, এ গরু মেলানি যায় না, পাওয়াই যায় না।
আচ্ছা, আমরা বৈশিষ্ট্যগুলো আগে জেনে নেই। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁত বাপ 4টা ছিল, 6টা হইতেছে দ্বিতীয় রাউন্ডে, সেকেন্ড টাইম গাভি।
সেকেন্ড টাইমের গাভী না? আচ্ছা কাকা, রানিং দুধ খেতে হলে কিন্তু সেকেন্ড টাইমের গাভীর বিকল্প নাই।
এক বাচ্চা দিচ্ছে সে যারা বোঝে তারা সেকেন্ড টাইপের গাভীগুলোই নেয় বেশি।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলো কিন্তু প্রথম বিয়ান ওই খুব বেশি দুধ।
প্রথম বিয়ানে একটু দুধ কম দেয়, হ্যাঁ, তারপরে অনেক একটু ঝামেলা ঝুমেলা হয়।
আচ্ছা, যে উলান পালান নিচে কাকা, এখন রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে তাও?
এখন তো মোটামুটি 22-23 কেজি উলান হয়ে গেছে ইনশাল্লাহ।
রানিং 22-23 কেজির পালানই নিয়ে রয়েছে।
হ্যাঁ, পানালি হয়ে গেছে, একবারে শান্তশিষ্ট ইনশাল্লাহ, সবাই দোয়ান করতে পারবে।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, আমাদের একটু শান্তশিষ্টটা দেখাই দেন। আর গাভীর বাচ্চাটাও তো কাকা একদম বেশ দূরে দূরে,
হ্যাঁ ইনশাল্লাহ। বার চারটে স্কোয়ার, একবারে শান্ত, কিচ্ছু কয় না।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
অনেক দোয়া দেবে। উলানটা দেখেন এক হাত পিছনে আর সামনে ধরেন, হ্যাঁ একবারে পুরো 18 ইঞ্চি
মাশাআল্লাহ, যদি মেপে দেখানো যায় একদম রাউন্ড 3 হাত। আচ্ছা, তো কাকা যারাই কিনবে গাভী, এই গাভীগুলো সরজমিনে এসে দেখে কিনবে। প্রেগনেন্ট গাভীতে বাট জ্বরেও গ্যারান্টি হবে তো?
ইনশাল্লাহ, 100-100 গ্যারান্টি। একটু খারাপ হলে আমার বাংলাদেশে যে প্রান্তে যায় রিটার্ন নিব আমি
আচ্ছা, দুধের কথা যা বলতেছেন সেটাও ঠিক থাকবে তো একদম?
ইনশাল্লাহ, এটা ঠিক থাকবে।
না মিললে কিন্তু ফেরতের জায়গা তৈরি করে দিতে হবে।
না মিললে তো ফেরত নেবই, 100-100 গ্যারান্টি দিবেছি আমি বাপ, 100-100 গ্যারান্টি।
আচ্ছা, 100-100 গ্যারান্টি না, কারণ ব্যবসা একদিনের না, সারা জীবন করতে হবে।
না, ব্যবসার বয়স তো আর আজকের না,
আচ্ছা, সেটাই কাকা, আপনাদের অভিজ্ঞতার আলোকে যারা গাভী কিনবে আপনাদের অভিজ্ঞতার আলোকে তো বাছাইকৃতভাবেই সংগ্রহ করে নিয়ে আসেন।
ওইভাবে তো আমরা কিনা বেচা করি।
আচ্ছা, তো কাকা এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এগোটার দাম 85,000, 2 লক্ষ।
2,85,000।
তার
আলোচনা বা সম্মানী কি হবে এটাতে?
65 দাম, 2,65,000 দাম।
65। আচ্ছা, তাহলে কাকা প্রথমে বাড়াই চাইলেন কেন?
বাড়ায় ওটাও তো দাম চাওয়া দাম, এটা দর্শকের আইডিয়া দাম।
আচ্ছা, এটা হচ্ছে দর্শক ভাইদের আইডিয়া দেওয়া। আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই আসবে, গাভীগুলো সরজমিনে যাচাই করে কিনবে, কারণ এগুলো মাপই করা সম্ভব না, অনেক বড় বড় গাভী।
অনেক দিক সাইডে, সব দিক সাইডে যাবে। এই এখনো গরু আল্লাহ দিলে আর যদি 2 দিন যায় তো উলানলে দাঁড়ায় থাকতে পারবে না, এত উলান হবে তত বেশি।
আচ্ছা, যত সময় যাবে তত গাভী চেঞ্জ হবে।
হ্যাঁ, প্রেগনেন্ট গাবি তো তাই,
আচ্ছা কাকা, এখন যে দামটা বলে দিলেন, এখন যদি এক সপ্তাহ পরে কেউ এই দামে চায় তাহলে কি আর দেওয়া সম্ভব?
একটু খরচটা বাইরে যায়, সেটা তাদের বিবেক আছে না।
আচ্ছা, তো কাকা এটাই সবাই নিজের বুঝ মতো আলোচনা করে পরামর্শ করে গাভীগুলো নেবে।
হ্যাঁ, পরামর্শ করে কিনতে পারবে।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটাও সাদা কালো রঙের কাকা, এটার জাতটা কি?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাপ, এটা খুব জাত বাপ, একবার গলা নাই, হাঁসের মতন গলা, নাভিও নাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না? আচ্ছা, একদম গলাও নাই নাভিও নাই, যারা জাত চেনে তারা এক নজর দেখলে কিন্তু বোঝে।
হ্যাঁ, এক নজর দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, অনেক বড় সড়ো বডির গাভী কাকা, সংগ্রহ কোথার থেকে যাবো? চারটা দেখাইলাম, চারটাই ওভার বিগ।
ও বাপ, কিছু আছে নাটোরের, কিছু আছে পাবনার,
আচ্ছা আচ্ছা, আপনারা কি গ্রাম অঞ্চল থেকে নাকি?
গ্রামে সব বাড়ির থেকে কিনা, হাটে ঘাটে গরু কিনি না বাজান, সব বাড়ি।
আচ্ছা, বাড়ির থেকে দেখে শুনে। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
গরুটা দ্বিতীয় রান্টের, 4 দাঁত ছিল, 6 দাঁত হইতেছে, 6 দাঁত হইতেছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। দেখে ওলান পালানের জায়গাগুলো আমাদেরকে একটু দেখান। সময় কেমন আছে কাকা এটার?
এই গরুটার সময় একটু বেশি আছে বাপ, 22-23 দিন টাইম আছে এখনো।
আচ্ছা, মানে রসটা কেবল নামা শুরু হয়েছে না?
হ্যাঁ, সেই তলা হবে। হ্যাঁ, এই যে কেবল হালকা একটু আইছে, একবারে স্কোয়ার স্কোয়ার, একবারে
চারটা বার তো কাকা একদম স্কোয়ার চারটা। আচ্ছা, একদম দহন করার মতো, আর অনেক শান্তশিষ্টও তো কাকা।
একবারে শান্ত,
দেখি পিছনের র্যাকটা একটু আমাদের দেখান। পিছনের র্যাকটাও তো বেশ ভারী র্যাক।
একবারে শান্ত।
একবারে শান্ত।
তো কাকা এটার কিরকম আইডিয়া আপনার এই বিয়ানে?
এই বিয়ানে আশা করি ওই ওরা প্রথম বিয়ান দোয়াইছে তো বলছে 16-17 হয়েছে, তা আমি 18-19 একটা টার্গেট করছি, বাড়বে একটু টার্গেট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিয়ানে 2-1 লিটার দুধ বাড়বে সেই হিসাবে একটু টার্গেট করা না?
এখন এক আধ কেজি বেশি হোক আর কম হোক না।
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভী একই রেট বলা সম্ভব না, 1-2 লিটার এদিক সেদিক করে দর্শক ভাইরাও কিনবে। তো এটার দাম কত টাকা থাকবে কাকা?
জি, এগোটার দাম 2,35,000,
2,35,000। তারপরেও তো সম্মানের মতো আলোচনা হবে।
সম্মানে আছে 2,15,000, 2,15,000।
2,15,000। আচ্ছা মাশাআল্লাহ কাকা, একদম ছোট ছোট করে দাম বলে দেন যাতে দেখলেই দর্শক ভাইরা নিয়ে নিতে পারে।
ইনশাল্লাহ। ওইভাবে না বললে তো হবে না, আমার মেলা লাভের দরকার নাই তো, 2, 4, 5, 7 হাজার লাভ হলে অনেক।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, গাভী দেখে আলোচনা করে আপনার কাছ থেকে কথা বলে নিয়ে নেবে। চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি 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 হ্যাঁ জি।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে কালো সাদা রং, কালো রংটা বেশি পাইছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাপ, এইটা একটু কালোর অংশ বেশি, কিন্তু এগুলো খুব জাত না।
আচ্ছা, কোনোটাই তো আজাদ পাইলাম না কাকা এ যাবত।
তার অজাত গরু তো কিনিই না, কারণ অজাত গরু দিলে তো মানুষের কাছে মান থাকবে না বাপ।
আচ্ছা আচ্ছা, তাহলে আর আপনাদের কেন? আচ্ছা, তাহলে আর ব্যবসায়িক অভিজ্ঞতা কি হইলো যদি অজাতি কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, অজাতি যদি কিনে নিয়ে আসি।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটাও 6 দাঁত, দ্বিতীয় 2 নম্বর বাচ্চা, 2 নম্বর বাচ্চা, সেকেন্ড টাইম।
6 দাঁত, সেকেন্ড টাইম। আচ্ছা, এটাতে প্রথম বিয়ানের রেকর্ড কাকা কেমন ছিল?
এটারও 17-18 দোয়াইছে, এবার 20-এর পারেই হবে, তবে 20 গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা, দেখি উলান পালান, বিশের উলান পালান গুলো আমাদের একটু দেখান।
সেই তলা হবে বাপ, এগুলো টাইম আছে এখনো 17 দিন।
আচ্ছা, একদম মানে চামড়াগুলো অনেক পাতলা, ধরা মাত্রই বলে বলে আসছে।
একবারে সেই কাগজের মতো।
কাকা একটু সামনে থেকে টান দেন দেখি, এই যে দুই সামনে থেকে একটু টান দেন, দুই পাশ থেকে টান দিলে প্রায় 2.5 হাতের উপরে হবে।
এই দেখেন দুই পাশে, এই দেখেন,
আচ্ছা, যারাই কিনবে এই জায়গাগুলো তো একদম কভার করে ফেলবে।
আর কত শান্ত, কত ভদ্র, কে সে দোয়াইতে পারবে গরুগুলা।
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না। আচ্ছা, তো কাকে এটার দাম কত টাকা থাকবে আজকের প্রতিবেদনে?
এগোটার দাম 2 লক্ষ চাওয়া, 2,85,000।
আচ্ছা, বিক্রির দাম বলে দেন কাকা।
বিক্রির দাম এগোটার দাম পড়বে 2,55,000, 2,55,000।
2,55,000। আচ্ছা, তারপরেও কথা বলার জায়গা তো একটু রাখছেন।
সীমিত, সীমিত, এটাতে বেশি নাই, সীমিত।
আচ্ছা, তো কাকা গাভী দেখাইতে দেখাইতে আমরা 5টা ওভার বিগ সাইজের গাভী দেখাই ফেলছি। কাকা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা কি নিজে মুখে বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বলতে পারবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন। 017
01737299727 দুটাই আছে, যে কোনো সময় পাবো, অল টাইম।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে। আচ্ছা কাকা, আপনারা তো দীর্ঘদিনের অভিজ্ঞ, 35-36 বছরের অভিজ্ঞতা বললেন, সেই আলোকে সবাইকে যদি একটু পরামর্শ কিভাবে কিনা উচিত গাভী।
জি জি জি। আমার মতে যারা গাভী কিনতেছে তারা যদি সরজমিনে আসে সবচেয়ে ভালো হয়, কারণ কোনো কমপ্লেন থাকে না, দেখে শুই না সুন্দর যাচাই বাছাই করে জিনিসটা নিল।
আচ্ছা আচ্ছা, তাইলে কোনো কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গাভীতে যেমন দেখার জায়গা আছে, প্রেগনেন্ট গাভীতেও কিন্তু আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট তো দেখার অনেক কিছু আছে বাপ, দেখার মতন অনেক কিছু আছে।
আচ্ছা, সেটাই কাকা।
এই যে বানগুলা কত সুন্দর, হ্যাঁ, এগুলি দেখার অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখলে ওই ক্যামেরার ভিডিও।
হ্যাঁ, সরজমিনে আসলে ক্যামেরায় অনেকে বুঝতে পারে না, কিন্তু সরজমিনে আসলে জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, ওই এসি রুমে বসে থেকে ভিডিও দেখে গাভী কিনে ধরা খেয়ে ফোন দিয়ে লাভ নাই।
হ্যাঁ, অনেকে ধরা খাইছে, বহুত এরকম রিপোর্ট বহুত আসছে।
আচ্ছা, তো কাকা এই দিক থেকে অবশ্যই সবাই সাবধান হয়ে নিজের বুঝ মতো।
হ্যাঁ, তাই আমি বলি যে অনলাইনে না দেখি না, আপনারা সরাসরি আসেন, একটু কষ্ট করেন, নিজে না আসতে পারেন একটা লোক পাঠান।
আচ্ছা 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 আচ্ছা, প্রতিনিধি পাঠায় কিনেন।
হ্যাঁ, একজন লোক পাঠায় যদি গরুটা যাচাই বাছাই করে নেন, জীবনে ঠকবেন না।
আচ্ছা, দেখা গেল জিনিস,
টাকাটা জিনিস নেবেন, যাচাই করে নেন।
আচ্ছা টাকা একটু বেশি লাগলেও জিনিস 100 100 পাবে।
হ্যাঁ, জিনিস 100 100 নেন।
আচ্ছা, তো কাকা কথা আর বাড়াবো না।
টাকায় ঠকলে ওঠে, কিন্তু জিনিসে ঠকলে ওঠে না।
আচ্ছা আচ্ছা, সারা জীবন লালন পালন করেও কাকা গাভীতে এমনও আছে যে অনেক পরিবার কিস্তি তুলে গাভী কেনার চিন্তা ভাবনা করে, যদি এরকম হয়ে যায় কিন্তু ওই পরিবার ধরেই শেষ কাকা, স্বপ্ন শেষ।
সারও জৈব না, লালন পালন করে উঠবে না। ও হ্যাঁ, শেষ, স্বপ্ন শেষ
আচ্ছা, তো কাকা এর জন্য সবাই সাবধানতা অবলম্বন করেই কিনবে। তো আজকে এ পর্যন্তই থাক কাকা, আবার তো নতুন কালেকশন দেখাইতে আসতে হবে।
ইনশাল্লাহ। আচ্ছা বাপ, এই গরুগুলো বাপ রেডি হলে অনেক টাকার গরু হবে।
আচ্ছা, সে
এই গরুটা ধরো রেডি হয়ে যখন রেডি হবে, গরুটা সর্বনিম্ন দাম হবে 2,40,000, 40,000, কিন্তু ওটা যে নেবে সে তার লাভ
2,40,000 জেটির দাম। আচ্ছা, এখন তো কাকা পর্তায় পাবে, কারণ এখন একটু সময় আছে।
পর্তায় পাবে
আচ্ছা, এই জিনিসগুলো অবশ্যই দর্শক ভাইরা বুঝে কিনবে। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।